আজকে সন্ধ্যাবেলায় দুজনে মিলে মেলায় গেলাম। মেলায় গিয়ে সন্ধ্যাবেলাটা কীভাবে কাটালাম সবটাই এই ভ্লগে শেয়ার করব। So hello my lovely friend, আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। কোথাও যাওয়ার আগে তোমাদের দাদাভাই সবসময় শাড়িটা পরিয়ে দেয়, আবার তোমাদের দাদাভাই যখন বাড়ি থাকে না তখন একাকেই ম্যানেজ করে পরে নিতে হয়। সেদিনের বারটা ছিল বুধবার, আর মেলা বসার মেন কারণ ছিল জীয়ারা মায়ের পুজো। তো জীয়ারা মায়ের পুজো উপলক্ষেই পাঁচই চৈত্র প্রতি বছরই নাকি এই মেলাটা হয়ে থাকে। আমার বিয়ের কিন্তু একটা বছর হয়েই গেল, হাতে গোনা আর কয়েকটা দিনের অপেক্ষা। এখানে বিয়ে হয়ে আসার পর থেকে অনেক না জানা জিনিস জানতে পেরেছি, যেগুলো বিয়ের আগে দেখাও হয়নি বা জানতামও না। যাই হোক, জায়গা বিশেষে অনেক জায়গায় এমন অনেক কিছুই হয়ে থাকে। যেমন আজকে এই জীয়ারা মায়ের পুজো, এটাও প্রথম জানলাম। জীয়ারা মাও নাকি এক ধরনের ঠাকুর। মেলাটা আমাদের বাড়ি থেকে খুবই কাছে, ওই তিন মিনিটের রাস্তা। এতগুলো কথা বলতে বলতে আমরা কিন্তু মেলাতেই পৌঁছে গেছি। আর মেলাতে ঢোকার রাস্তাটা টুনি লাইট দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছিল, দেখতেও বেশ সুন্দর লাগছিল, তাই আমি রাস্তাতেই একটু রিলস বানিয়ে নিলাম। এদিকে এই যে এটা হচ্ছে মায়ের মন্দির, আর মায়ের পুজো কিন্তু দুপুরবেলাতেই হয়ে গিয়েছে, সন্ধ্যাবেলাতে মেলা হয়। আর এদিকে আমি এসে তো আগে একটু প্রণাম করে নিলাম ঠাকুরকে, আর তারপরেই কিন্তু এখানে প্রসাদ বিলি করা হচ্ছিল, তো আমরা একটু প্রসাদও নিয়ে নিলাম আর তারপরেই মেলায় ঢুকে পড়েছি। মেলাটা খুব একটা বড় নয়, ওই ছোটোখাটোর মধ্যেই। আসলে এটা একটা পাড়ার মধ্যে মেলাটা, তাই জন্য খুব বড় সড়ো নয়, ছোটোর মধ্যেই হয়। এদিকে এতগুলো কথা বকবক করতে করতে একটা কথা বলতে ভুলেই গিয়েছিলাম। চলো এবার তোমরা হয়তো ভাবতে পারো জীয়ারা মা কী ঠাকুর, সেটা তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই বলি, আমি কিন্তু এই ঠাকুর সম্বন্ধে অনেক কিছু জানি তেমনটা কিন্তু একদমই না, ওই যতটা মুখে শোনা আর কি। জীয়ারা মা নাকি শীতলা ঠাকুরের আর এক নাম বা রূপ, যতটা জানি ততটাই শেয়ার করলাম। মেলাটা ছোটোর মধ্যে হলেও মেলাতে কিন্তু বেশ অনেক ধরনের দোকানপাট বসেছিল। আর মেয়েদের মেলায় আসলে যে দোকানের দিকে বেশি চোখ যায় সেটা হলো ইয়াররিংসের দোকান। এটা নিয়ে আর কী বা বলবো, ঠিক তেমনই আমিও তার ব্যতিক্রম না। আমি একটা কানের দোকানে চলে এসেছি আর অনেক রকমের ইয়াররিংস দেখছিলাম, কিন্তু বড্ড বড় বড়। জানি এখন বড় ইয়াররিংসগুলোই বেশি ট্রেন্ডিংয়ে চলে, তবে আমার খুব একটা পছন্দ হয় না, সেই জন্যই আরও নিলাম না। আমাদের কিন্তু এখন মেলা ঘোরা কমপ্লিট, আর আমরা কিন্তু এখন মেলা থেকে বেরিয়ে চলে এসেছি একটা মোমোর দোকানে। আর আমরা মেলাতে কিন্তু কিছু খাওয়া দাওয়া করিনি, কারণ আমরা বাড়ি থেকে আগেই ভেবে রেখেছিলাম বেরোনোর আগে যে মেলা থেকে বেরিয়ে মোমো খেয়েই বাড়ি আসবো। তো সেই কারণে এখন চলে এসেছি একটা মোমোর দোকানে। স্টেশনে এই মোমোর দোকানটার মোমোটা না আমার খেতে ভীষণ ভালো লাগে, তো সেই কারণেই এখন মোমোটা খেয়ে নিলাম। আর তারপরেই চলে এসেছিলাম একটা আইসক্রিমের দোকানে। আর এখন যেহেতু গরম পড়ে গিয়েছে, আমি তো প্রতিদিনই প্রায় আইসক্রিম খেতে থাকি গরমে, তো আইসক্রিম খেতে তো গরমকালে খুব ভালো লাগে, আর আমি আইসক্রিম খেতে খুব ভালোবাসি, তো সেই কারণে একটা আইসক্রিম নিয়ে নিলাম। আর তারপরেই কিন্তু চলে এসেছিলাম বাড়িতে। আজকের এই মেলা স্পেশাল ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দিও। আর আমার পেজে এরকম নতুন নতুন ভ্লগ দেখতে হলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।